শুরুতে হোঁচট খাওয়া মানে হেরে যাওয়া নয়। আজ থেকে ঠিক প্রায় বিশ বছর আগে দুই হাজার পাঁচ সালে আর্জেন্টিনার সর্বকালের সেরা খেলোয়াড় তথা বিশ্বের সর্বশেষ সর্বশেষ সেরা খেলোয়াড় লিওনেল মেসি সতেরোই আগস্ট দু হাজার পাঁচ সালে হাঙ্গেরির বুদাপেস্টে হাঙ্গেরির বিপক্ষে একটি প্রীতি ম্যাচে পঁয়তাল্লিশ সেকেন্ডে লাল কার্ড দেখে মাঠ ছেড়েছিল। অভিষেক ম্যাচে নেমে পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে লাল কার্ড এর আগে কোনো প্লেয়ার দেখেনি। মেসি প্রথম প্লেয়ার ছিল, সেখান থেকেই মেসি হয়ে উঠেছিল বিশ্বসেরা। এখনও দাপিয়ে বেড়াচ্ছেন মাঠ, ফুটবল মাঠ। মেসির গল্পটা কি জানেন? আজকে তাহলে আপনাদেরকে বলি মেসির ক্যারিয়ারের গল্প। দুই হাজার পাঁচ সালে তখন সবেমাত্র অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ জেতা তরুণ তুর্কি লিওনেল মেসি বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতা এবং সেরা খেলোয়াড় হিসাবে জাতীয় দলে চান্স পেয়েছিল লিওনেল মেসি। একটি প্রীতি ম্যাচে তার অভিষেক হয়। আঠারো নম্বর জার্সি পরে আঠারো বছর বয়সী একটি খেলোয়াড়, নাম তার লিওনেল মেসি। অভিষেকটা কতভাবে না সে রাঙাতে চেয়েছিল, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, মাঠে নেমে পঁয়তাল্লিশ সেকেন্ডের পঁয়তাল্লিশ সেকেন্ড পরেই সে লাল কার্ড দেখে মাঠ ছাড়ে। সে হয়তো ভেবেছিল সে আর কখনো জাতীয় দলে চান্স পাবে না। তার প্রতি তার দেশের মানুষের যে একটি আকাঙ্ক্ষা ছিল তা নিমেষেই ভেঙে চুরমার হয়ে যায়। যদিও ম্যাচটি ছিল প্রীতি ম্যাচ, সেই ম্যাচে রেফারি ছিল একজন জার্মান রেফারি। সেই মেসি কিন্তু আজকের এই সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলার লিওনেল মেসি, যার নামের কাছে বিশ্বকাপ, যার নামের পাশে ল্যাতিন আমেরিকার শ্রেষ্ঠ পুরস্কার কোপা আমেরিকা, যার নামের পাশে সাত সাতটি ব্যালন ডি'অর, যার নামের পাশে চ্যাম্পিয়ন্স লিগ, আরও কত ট্রফি আছে, এসব বলে শেষ করা যাবে না। সে হচ্ছে আজকের লিওনেল মেসি। অথচ সেদিন কিন্তু এই মেসিকেই লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে বের করে দিয়ে দেওয়া হয়েছিল। দু হাজার উনিশ সালে মেসি এক সাক্ষাৎকারে বলেছিলেন যে, আমি মাঠে গেলাম আর তারা আমাকে তাড়িয়ে দিল। মানে মাঠে প্রবেশ করার সঙ্গে সঙ্গে লাল কার্ড দেখিয়ে মেসিকে মাঠ থেকে বের করে দিল। সে খুবই কষ্ট পেয়েছিল। সে সেই মেসি আজকের আমাদের এই লিওনেল মেসি, বিশ্বসেরা মেসি, বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসি। সে মেসির অভিষেক হয়েছিল আজকের এই দিনে। আশা করি সামনে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে মেসি অপরি অপ্রতিরোধ্যভাবে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতাবে এবং আর্জেন্টিনা নামের পাশে চতুর্থতম বিশ্বকাপ লেখা হয়ে থাকবে। মেসিও ইতিহাসের সর্বসেরা খেলোয়াড় হিসাবেই অবসর গ্রহণ করবেন। ধন্যবাদ মেসি, তোমার প্রজন্মেই আমরা ফুটবল খেলা দেখে বুঝতে শিখেছি ফুটবল কত জনপ্রিয় একটি খেলা। তোমাকে ধন্যবাদ, এগিয়ে যাও আরও সামনে।